চারিদিকে পড়ে রয়েছে দেহ, ভয় পেয়ে পালাতে শুরু করেছিলাম। আর কি বললেন বিমান দুর্ঘটনায় জীবিত একমাত্র যাত্রী? হ্যাঁ, আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় তিনি একমাত্র যাত্রী যিনি প্রাণে বেঁচে গিয়েছেন। বর্তমানে তিনি হাসপাতালে ভর্তি। প্রথম প্রতিক্রিয়ায় Biswas Kumar Ramesh নামে ওই যাত্রী জানালেন, বিমানটি ওড়ার 30 সেকেন্ডের মধ্যেই গোটা ঘটনাটি ঘটেছে। একটা জোরালো শব্দ হয়, তারপরেই বিমানটি ভেঙে পড়েছিল। প্রাথমিকভাবে পুলিশের অনুমান ছিল বিমান দুর্ঘটনায় সম্ভবত সকল আরোহী নিহত, কিন্তু পরে জানা যায় একজন জীবিত রয়েছেন। পুলিশ তাকে খুঁজে পেয়েছে। 11A আসনের ওই যাত্রী বর্তমানে হাসপাতালে ভর্তি, তার চিকিৎসা চলছে। সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে ওই যাত্রী বলেন, সবকিছু এত তাড়াতাড়ি ঘটেছিল বুঝতেই পারিনি। যখন জ্ঞান ফেরে উঠে দেখি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে লাশ। ভীষণভাবে ভয় পেয়ে গেছিলাম। উঠে দাঁড়ানোর পরেই পালাতে শুরু করেছিলাম আমি। সেই সময় কেউ একজন আমাকে ধরে অ্যাম্বুলেন্সে তুলে দেন। তারপর ওই অ্যাম্বুলেন্স করেই আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।